এসকেএফ ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে একটি বিশাল বড় চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেই চাকরিটিতে আপনাদের কিন্তু কোনো রকম অভিজ্ঞতা লাগবে না এবং এই চাকরিটিতে কিন্তু আপনি সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। অর্থাৎ আপনাকে কিন্তু এখানে অনলাইনে আবেদন করার প্রয়োজন নেই, আপনি সরাসরি তাদের ঠিকানায় গিয়ে কিন্তু ইন্টারভিউ দিতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসকেএফ ফার্মাসিউটিক্যালস কোম্পানির এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পাওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, অভিজ্ঞতা কতটুকু লাগবে এবং এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে, এছাড়াও এই চাকরিটিতে আপনি ইন্টারভিউ দেওয়ার সময় কোথায় যাবেন, কবে যাবেন, কখন যাবেন ইত্যাদি সব কিছু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। নিয়োগ দিচ্ছে এসকেএফ ফার্মা, অভিজ্ঞতা ছাড়াই আবেদন। এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি টেকনিক্যাল সার্ভিসেস অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী চার নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, পদের নাম টেকনিক্যাল সার্ভিসেস অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, অভিজ্ঞতা প্রয়োজন নেই, যে কোনো অভিজ্ঞতা ছাড়াই, অর্থাৎ আপনি যদি স্নাতক পাশ করেন অথবা আপনি যদি ফ্রেশার হন তাহলে এখানে আবেদনটি করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে চাকরিটি করতে পারবেন। বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যদি এসকেএফ ফার্মাসিউটিক্যালস কোম্পানির এই চাকরিটি পেয়ে থাকেন, আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে? এখানে ভেটেরিনারি সম্প্রদায় এবং কৃষকদের কাছে বৈজ্ঞানিক তথ্য ছড়িয়ে দিতে হবে। প্রেসক্রিপশন তৈরি করার মাধ্যমে বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। এখানে অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সবকিছু দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশে আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা সেলস মার্কেটিংয়ে দক্ষতা থাকলে আবেদনের সুযোগ রয়েছে। আবেদনের শেষ সময় চার নভেম্বর দুই হাজার পঁচিশ। এছাড়াও আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এখানে ক্লিক করলে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের যে নিয়োগ বিজ্ঞপ্তির যে ফ্লায়ারটি রয়েছে সেই ফ্লায়ারটি আপনার কাছে আসবে। এটি আপনি এখান থেকে সুন্দর মতো পড়ে নিতে পারেন। এখানে বলা হয়েছে ইন্টারভিউ টাইম সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আপনি যেই দিনই ইন্টারভিউ দিতে যান না কেন, সকাল দশটা থেকে দুপুর একটার মধ্যে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। বিডি জবসের এই চাকরির বিজ্ঞপ্তিটিতে যেহেতু বলা হয়েছে চার নভেম্বর ইন্টারভিউ দেওয়ার শেষ তারিখ, তাই আপনি কিন্তু চার নভেম্বরের মধ্যে এখানে ইন্টারভিউ দেবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু অনেকগুলো ডেট রয়েছে, যে ডেটগুলো অলরেডি প্রায় শেষ হয়ে গিয়েছে। আপনি কিন্তু এই ডেটগুলো ছাড়াও চার নভেম্বর পর্যন্ত এখানে ইন্টারভিউ দিতে পারবেন। কোন কোন ঠিকানায় দিবেন? আপনি ঢাকায় দিতে পারবেন, ময়মনসিংহে দিতে পারবেন, রংপুরে, রাজশাহীতে, বরিশালে, দিনাজপুরে, কুষ্টিয়ায়, ফেনীতে। এখন সবগুলো ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে। ঢাকায় যাবেন আপনি অপারেশনাল হেডকোয়ার্টার্স, প্লট নং বিরাশি, রোড নং চোদ্দ, ব্লক নং ডি, বনানী, ঢাকা। আপনি ময়মনসিংহে যেতে পারবেন নয় by K A K B Isla Ismail road, Burapir মাজারের বিপরীতে তৃতীয় তলা, ময়মনসিংহ। আপনি রংপুরে যেতে পারবেন হাউস নং এগারো বাই এক, হোল্ডিং নং পঁচিশ, রোড দুই, new Mediland road, R M S C shopping মলের বিপরীতে, ধাপ আর কে রোড, রংপুর। এছাড়া আপনি যেতে পারবেন হোল্ডিং নং একশো ছাপ্পান্ন বাই এক, কাদিরগঞ্জ শহীদ নাজমুল হক গার্লস হাই স্কুলের পশ্চিম পাশে, রাজশাহীতে। আপনি বরিশালে যদি ইন্টারভিউ দিতে চান তাহলে মাহের ম্যানশন, বটতলা বাজার, নবাবগ্রাম বা নবাগ্রাম রোড, বরিশাল। আপনি যদি দিনাজপুরে ইন্টারভিউ দিতে চান তাহলে প্লট নং আটষট্টি, ব্লক নং দশ, রোড দুই, নিউ টাউন, দিনাজপুর। আপনি যদি কুষ্টিয়ায় ইন্টারভিউ দিতে চান তাহলে টিডিসিএল একচল্লিশ অর্জুন দাস আগারগাঁওয়ালা সড়ক, র্যাব অফিসের কাছে, কোর্টপাড়া, কুষ্টিয়া। আপনি যদি ফেনীতে ইন্টারভিউ দিতে চান তাহলে টিডিসিএল হোল্ডিং নং ছয় সাত নয়, এছাড়া রাজদীপ টাওয়ার, ওয়ার্ড বারো, ডি এম কমিউনিটি সেন্টারের বিপরীত পাশে, হজরত পাগলা মিয়া সড়ক, হাজারি রোড, বাহারিপুর, ফেনীতে আপনি ইন্টারভিউটি দিতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসকেএফ ফার্মা এই চাকরি বিজ্ঞপ্তিতে যদি আপনি ইন্টারভিউ দিতে গিয়ে কোনো রকম সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।